আমার উসমানের আরো বিবাহ দিতাম। উসমান গনিকে জিন্নুরাইন বলা হয়, দুই নূরের অধিকারী, অর্থাৎ রাসূলুল্লাহ সাহাবী হযরতে উসমান দুই নূরের অধিকারী, তাই জিন্নুরাইন বলে। উসমান গনি বেঁচে থাকা অবস্থায় আসমান থেকে জান্নাতের সার্টিফিকেট এলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার জামাতা সাহাবী উসমান জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আল্লাহর নবী আলহামদুলিল্লাহ, জিবরিল আমিন চলে গেল। আল্লাহর নবী সাহাবীদের সামনে বলল, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ একটা ঘোষণা দেব, খুশির সংবাদ, একটা আনন্দের সংবাদ। আমার একজন সাহাবীর ওপরে আল্লাহ পাক খুশি হয়ে গিয়ে জান্নাতের সার্টিফিকেট পাঠিয়েছে। ও আমার সাহাবারা, আমি নবী ঘোষণা দিয়ে দেব। সাহাবারা একে অপরের দিকে তাকায়, আর একজন আর এক দিকে তাকায়, আর একজন আর একজনের দিকে তাকায়, কার নামটা নবী ঘোষণা করে? আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমার উসমান হলো আল্লাহ পাকের দয়া, জান্নাতে, জান্নাতে। এ নওজোয়ান যুবকেরা, সেই উসমানের ইমানি পাওয়ার ক্ষমতাটা আল্লাহ পাক এতটা দিয়েছিল, 33,000 ভোল্টেজের থেকে বেশি। এই জন্য উসমান জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও যখন কোনো কবরস্থান দেখতে পেত, হুজুর আমার ওই কবরস্থানের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কান্না কাঁদতেন, হাত্তা বাল্লালা লাহিয়াতুহু, চোখের পানিতে দাড়ি ভিজে যেত। আল্লাহ নবী সাহাবারা উসমানকে জিজ্ঞাসা করেছিলেন, ও রাসূলুল্লাহর জামাতা, একবার কি বলা যাবে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে আপনি কেন কাঁচা কবর দেখলে এত রোনাজারি করেন? হযরতে উসমান গনি বলেছিলেন, ও আমার নবী সাহাবীরা, আমি উসমান শুনেছিলাম আল্লাহ নবী ওয়াজ করেছে, আল্লাহ রাসূল বলেছে, আউয়ালু মানজিলে মিন মানাজিলিল আখিরা, আখিরাতের প্রথম ধাপ মানজিল হলো কবর। আর ওই কবরে যদি কেউ আটকে যায়, আখিরাতে সমস্ত জায়গায় আটকে যাবে, ওখানে ছাড় পেয়ে গেলে সমস্ত জায়গায় ছাড় পাবে। আমি উসমান যখন কবরের পাশে যাই, আমি তখন ওই জান্নাতের সার্টিফিকেট মনে থাকে না। আমি কবরের পাশে গেলে রাসূলুল্লাহর ওয়াজটা আমার মনে পড়ে যায়, তাই আমি কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি উসমান চোখের পানি আমি ফেলতে থাকি। আর একটু জোরে বলেন। এ তো কবরস্থানে খৈনি জ্বলছে।
কবরস্থানে খনি ডলে না ডলে না? হুঁশ আছে, খেয়াল আছে? জানাজার নামাজের কথা গল্পের শেষ নেই কবরস্থানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ঠিক বলছি না ভুল বলছি? আর যারা কবর খোঁড়ে, অনেক সময় দেখা যায় বিড়ি খোর, পাক্কা বিড়ি খোর, এক ওয়াক্ত নামাজ এসে কবর খোঁড়ে, এরকম আছে না? আবার যিনি কবরের ফিনিশিং মাস্টার, মানে লাস্ট, উনি ফিনিশিং দেবে, ফিরি খেয়ে আসছে। বললো চা রে কোদালটা দে রে, বুঝলেন? বিড়ি ফিড়ি খেয়ে এসে উনি ফিনিশিং মারছে। আযাব হবে না কি হবে আল্লাহ পাক জানে। এর জন্য আযাব বাড়বে না কমবে? কোন জায়গায় আজকে আমরা? ওয়াজ আমি ভুলিনি, আর আপনাদের ভুলতেও দেব না। যাবেন যখন নিয়ে যাবেন, আমি পুরো আপনাদের পুরিয়া দিয়ে তারপর নামবো। কি জীবন আমাদের কটা? আবার বলে মুখস্থ হয়ে যায়। জীবন দুনিয়ার আখেরাত, দুনিয়া চাই আখেরাতও চাই, দুনিয়ার শান্তি চাই আখেরাতেও শান্তি চাই। আর এই দুনিয়ার সবকিছু শান্তি চাওয়ার মধ্য দিয়ে যে আখেরাতটা আপনার চাইতে হবে। আর পদ্ধতিটা কি? পদ্ধতি তো এটাই যে আপনি এই দুনিয়ার মধ্য দিয়ে ব্যবসা বাণিজ্য কারবার সাংসারিক মধ্য দিয়ে আপনি এমন না হয় যে দুনিয়ায় আপনার লস হয় হোক, আখেরাত যেন ক্ষতি না হয়ে যায়। সবকিছু টার্গেটটা আখেরাত রেখে দুনিয়াদারি করবেন। যদি করা যায়, মিথ্যা বলতে পারবেন না, হারাম খেতে পারবেন না, সুদ খেতে পারবেন না, ঘুষ খেতে পারবেন না, ঝেড়ে খেতে পারবেন না, অহংকার, তাকাব্বুরি, রিয়া, আমিত্ব, ফখর, বড়াইত্ব, হিংসা আপনার ভেতরে আসবে না। যেহেতু আপনার মেমোরিতে আখেরাত, আখেরাত, আখেরাত। ঠিক না বেঠিক গো? তাই তো অভাব। আর এই অভাব পূরণের জন্যই তো আজকের এই জলসা। এই জলসাটা কেন দেয়? এই জন্যই তো, ভালো হওয়ার জন্যে, যাতে সব ছেড়ে ভালো হয়ে যায়। ভালো কি হবে? কমিটির ছেলে গাঁজা খেয়ে বসে ওয়াজ শুনছে।